Hello friends, good afternoon and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার আর আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটা, মানে এখন ঘড়ির কাঁটা 1টা 20-র ঘরে। আর আমি চলে এসেছি বাড়িতে কলকাতা থেকে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর শীতকাল, সকালবেলা যেহেতু স্নান করে গেছি। তো চলো, আর এখন আমি ফ্রেশ ট্রেশ হই, ড্রেস চেঞ্জ করি, তারপর খেয়ে নেবো, তারপর মাকে আনতে যাবো। এখন থেকে কী কী করি সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখাই, এই পর্দাগুলো শীতের জন্যই দেওয়া, মা দিয়ে দিয়েছে। আর এই দেখো, তো এত ঠান্ডা ঢুকে এখান দিয়ে, দেখো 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 ইয়ার্কি মারছে আমার সাথে। তো চলো এখন ফ্রেশ হবো, তারপরে খেয়ে নেবো। ফ্রেশ ট্রেশ কমপ্লিট, আর এখন খাবো। আর দেখাই আজকে কি রান্না করেছে, চলো। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি গরম করতে, আর এইখানে করেছে মা মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে লাউ দিয়ে কাটা মাছের চচ্চড়ি, আর রাতে হবে চিকেন। আর এখানে বেগুন ভাজা, আর এখানে আছে কদবেল মাখা, আর এখানে শসা কাটা আছে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার গল্প করবো। তো এই যে ভাত গরম হয়ে গেছে, দেখো ভাত থেকে ধোয়া উঠছে, এত গরম হয়েছে। আর এই যে নিয়ে নিয়েছি গান্ধী লঙ্কা, গান্ধী লঙ্কা না ঘিয়ে লঙ্কা সরি, বা বোম্বাই লঙ্কা। তো চলো মাকে নিয়ে চলে এসেছি, মাকে আনতে গেছিলাম, খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপর মাকে আনতে গেছিলাম। আর মা এখন এসে ফল দেখাই। আমার মার নাকি পিঠে খুব ব্যথা, আর এই যে ফল কেটে এনেছে। তো চলো ফলটা খাই। চলে এসছে, আর গায়ে সমস্ত কিছু সোয়েটার টোয়েটার দেওয়া কমপ্লিট, শীতে জামা কিছুই বের করা হয়নি। মা আর আমি আছি এখন মাঠে, এই যে। তো চলো, আর ঠাম্মা এখানে বসে ফোনে কথা বলছে, ঠাম্মারা বললাম, ঠাম্মা বলছে এখন যাবে না। তো চলো এখন যাই মাঠের দিকে। মাঠে সব সবজি লাগাবে আমাদের, দেখাই। আর আগের দিন না ওই জায়গাটাতে জল দিয়েছে, তোমার দেখাই মাছ দেখবে, মাছ নাকি নেই নেই বলে সবাই, এখানে অনেক মাছ। দেখো সব ক্ষেত তৈরি করেছে উঁচু উঁচু। আগের দিন ওই মিনি ট্রাক্টর গুলো এসে, ওই দেখো মাছ নেই নাকি, মাছ টোপ খাচ্ছে দেখেছে, এখানে আবার ছাড়বে কই আর তেলাপিয়া মাছ। ও সব পরিষ্কার করে দিয়েছে। চলো ওই পাশ থেকে যাই দেখি, সব পরিষ্কার করেছে মাঠের এখানে। দেখি মাছ আনতে যাব কালকে, দেখি যাই কিনা। আর আমার বোন ওই যে গান করছে দেখো ছাদে বসে। হ্যাঁ বনু, এই দেখো। তো চলো দেখাই। আর আস্তে আস্তে যাচ্ছি, দেখো মাছ, দেখো মাছ মাছ বলছিলাম না, এই দেখো একটা মাছ। এটা কি মাছ? এখানে মরে পড়ে আছে, উঠেছিল মনে হয় মাছটা। সরি, তোমাদের একটা ভুল ইনফরমেশন দিয়েছি। ইনফরমেশনটা হচ্ছে এখানে মাছ ছেড়েছে বাবা, সেটা হচ্ছে কি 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 মাছ মা?
কই মাছ, তেলাপিয়া মনে হয় ছেড়েছে না আনবে শিঙি।
শিঙি। আরে দেখেছো কাতলা মাছের বাচ্চা, আর জলে কাতলা মাছের বাচ্চা ছিল এরকম সাইজের, এতটা, তাই না?
হ্যাঁ, ও আর জল আসে না, জলে চলে অনেকটাই বড় হয়ে গেল।
হ্যাঁ এতটা বড়।
এই দেখ আর একটা মাছ মরে রয়েছে মনে হয় এখানে, নাকি এটা? না না না, এটা কি
এর নিচে মাছ, মা মা এর নিচে মাছ, ওই দেখো ওই দেখো ওই দেখো মাছ এর নিচে, ওই যে আমি দেখতে পাচ্ছি একটা লাঠি চলে গেছে।
কই?
এখন যাচ্ছি মোটর চালাতে। মুখটা এরকম কালো লাগছে কেন কি জানি। আমার মা ফুল ছিঁড়ছে।
ইয়ে আছে পটি।
কি কই? ওই যে অন করে দিয়ে এসছি,
এখানে কল ইয়ে না করলে হবে না তো,
কল করছি, দাঁড়াও। পড়ছে জল?
জানি না, ও তো ট্যাঙ্কিতে চলে যাচ্ছে নিশ্চয়ই।
হুম বুঝেছি, দাঁড়াও এখন কলটা ঠিক করে দিই।
যাচ্ছে তো জল।
তো চলো, আরে আমি ভাবছিলাম ট্যাঙ্কিটা বন্ধ করে দেবো, তাই ওই যে জল যাচ্ছে এখন মাঠে। ওই যে অ্যাকচুয়ালি জল কমে গেছে, আর কাতলা মাছটা আপনি আপনি জন্ম নিয়েছে, কারণ ওকে কোনো কেউ ছাড়ে ঠাড়েনি। ভাগ্যিস আমি দেখতে এসেছিলাম, তবু মরে গেছে, কিছু করার নেই এখন আর, ফেলে দিয়েছি মাছটাকে মা এখানে। চলো, প্রচুর মাছ আছে এখানে, ছেড়েছে অনেক মাছ। আর এই বাঁশটা রেখে দিয়েছে কারণ ওদের একটু ছাওয়ারও তো প্রয়োজন, তাই জন্য।
যে আমার মা দাঁড়ানো, তো ওই যে জল দিচ্ছি এখন, দেখা যাক জল হোক কতটা কি জল হয়। পরিষ্কার করেছে পুরো চারিটা ধার, ওই পাশে যাওয়া যাচ্ছিল না, এখন দেখি পুরো পরিষ্কার এখন। আর বলেছিলাম এই আইল্যান্ড, আমি এটা নাম দিয়েছি আইল্যান্ড। তো এই আইল্যান্ডটাকে বলেছিলাম পরিষ্কার করতে যাতে এখানে তো দাঁড়িয়ে মাছ ধরা যায়, কিন্তু আইল্যান্ডটা পরিষ্কার করেনি। চলে এসেছি বাড়িতে, আর একটা ভেন্ডি হয়েছে গাছে আমাদের, আর এই যে পেঁপেটা খেয়েছে কিসে,
পাখিতে মনে হয়।
সে পেঁপে খাবো
না খাবো না, এনে রেখে দেবো, দাদু গিয়ে করে ফেলবে।
ও দাদু কি করবে না করবে জানি না। আমার মা চলেও গেল হাঁটতে হাঁটতে, আমি একটু ঘন্টুর সাথে ইয়ার্কি মারছিলাম। তা এখন আমিও যাচ্ছি, মা যাচ্ছে গাছের কড়ি তুলতে, মানে ফুলের কড়ি সরি। তো চলো। আর এইটা কি গাছ জানি না, লাউ মনে হয়, ফুল হয়েছে না কি এটা জানি না, কুমড়ো না কি সব, আমি এত কিছু বলতে পারবো না, আমি এই সম্বন্ধে কিছু জানি না, তোমরা কিছু মনে করো না। আর গেটটা দেখো, গেট ভিতর থেকে তালা মারা। আমি আসলে আমার লাইটটা চলে গেল। অ্যাকচুয়ালি আমি আসলাম না, সেন্সর তো প্রথম দিন আমি দেখে ভাবলাম কি হলো।
ওই গাছে একটা পেকে লুসে, ওটাকে পাকতে হবে। ওই একটা ছোটটা
চলো আমরা এখন বাড়ির দিকে যাই। আর এই সব ফুলের কড়ি।
আর নাকি একটু দুটো নিয়ে নেবো।
উপরে উঠে গেছিলাম, এখন আবার যাচ্ছি একটুখানি দই আনতে। যাবি? দই আনতে যাবো চল রাস্তায়। তো চলো, এই যে এখানে আমাদের ফুল মাপছে তারক কাকা। তো চলো, বাইরেটা এখনো সেরকম অন্ধকার হয়নি। এতে চলে এসেছি, দই নিয়েছি আর একটা কিনে নিলাম বেকারির বিস্কুটের প্যাকেট।
টাকা পাঠিয়েছিল বাবা,
আর এখন খাবো চা, তো দেখাই চা। আর মা প্রসাদে আজকে গোপালকে কি খেতে দিয়েছিলাম মা?
কাজু বাদাম আর ইয়ে ঘন্টু একটা খাইছে, আমি একটা খেলাম আর তোর জন্য।
আর এই যে বেকারির বিস্কুট এনেছি। আর এই যে আমার মা, দেখাই মাকে
Good evening.
বিস্কুটগুলো।
আমি একটু চায়ের শুভ সন্ধ্যা ছেড়ে দিই।
আমি একটা খেয়েছি আর মাকে একটা দুটো দিয়েছি, আমি দুটো নিয়েছি, মাকে দুটো। জল খালি। এখানে মা ডিমের অমলেট করে দিয়েছে, এখন ডিমের অমলেটটা খেয়ে নি।
ওরে দাঁড়া,
তো চলো, এতক্ষণ পড়ছিলাম আর এখন খাবো হ্যাঁ একটুখানি ডিমের অমলেট মা বানিয়ে দিল।
ছেড়ে দেবো।
মাকে বললাম যে মা একটু ডিমের অমলেট করে দাও, তো চলো। এই যে ডিমের অমলেট মা বানিয়ে দিল, তো চলো খেয়ে নি। কে এই যে চিকেন রান্না হচ্ছে রাত্রেবেলা, আজকে চিকেন চাপ হচ্ছে।
আজকে চাপ বানাচ্ছি, চাপ, কিন্তু বাবার জন্য একটু আলু দিয়ে দেবো দুই চারটে করে, গোটা রসুন।
আমার মা এসব রান্না বেশ ভালোই পারে, সব রান্নাই আমার মা ভালো পারে।
তাই তারপরে তো বলবি মা।
ইয়াস, আমি মোটে কিছু বলি না, তোমার বরই বলে সব, এটা ভালো হয়নি, এটা এরম মতো, ওটা ওরম মতো, আমি সব খাই।
ও এগুলো দেখাস না। গন্ধটা কেমন বেরোচ্ছে, ওয়াসাম বল।
গন্ধটা জাস্ট ওয়াও, গন্ধটা জাস্ট অপূর্ব বেরোচ্ছে, অপূর্ব। তো এই যে মাংস মাছকে দেখ বললামই তো চিকেন চাপ বানাচ্ছে, আর বাবার জন্য একটু আলু দেবে। গন্ধটা জাস্ট মানে কি বলবো, মানে গন্ধতেই আমার অর্ধেক পেট ভরে যাচ্ছে।
এই যে
মাংস লাল লাল করে এই যে আলু ভেজে রেখেছে মা।
লাল লাল করে আলু ভেজে রেখেছি।
আর এইখানে এই যে কাঁচা রসুন, আমরা যেহেতু রসুন খাই গোটা। আর এই যে চিকেন, এই যে চিকেন চাপ। আমি ভাবছিলাম তোমার মাঝে একদিন বলবো যে মা একদিন চিকেন চাপ রান্না করো।
না আমার আবার ওই গদ বাঁধা একভাবে খেতে ইচ্ছা হচ্ছে না মাংস ওরম ভাবে।
তো এই চিকেন চাপ কমপ্লিট। মা গরম মশলা না এটা দারুণ গন্ধ বেরিয়েছে।
একটু গোলাপ জল কেওড়ার জল দিলেও হতো, দিয়ে দেবো গোলাপ জল কেওড়ার জল?
ঠাম্মারটা তুলে তারপর দিয়ে দাও।
না মিঠা তো দেবো না তো।
তো চলো,
আচ্ছা তোমার তো ঠাম্মাটা তাহলে খেতে পারবে না, আমি একটু চাইছি যখন।
তোমার ব্যাকগ্রাউন্ডটা আশা করি বুঝতে পারছো তোমরা, যেহেতু পর্দা লাগানো। আর আমি এখন এসেছি চিকেন কষা খেতে, কষা না চিকেন চাপ, তাই না? চিকেন চাপ খেতে। তো দেখাই, এক পিস অলরেডি খাওয়া কমপ্লিট। এই যে চিকেন চাপটা জাস্ট দারুণ হয়েছে, চলো খাই।